সেই ঝর্ণায় কুল কায়নাত গোসল করিছে, সেই ঝর্ণায় কুল কায়নাত গোসল করিছে। আর গোসল সকল পাপী পাক হইতেছে, সাহারায় ফুল ফুটেছে, আর সেই ফুলেরই সৌরভে আজ জগৎ মেতেছে। আয় রে কে কে যাবি আয় সেই সে সোনার মদিনায়। তারপর অতি মূল্যবান কথা কবিকে লিখছে, শুনুন।
লাইভটা চালাতে ভালো করে।
নবীর নূরের যশনা চাঁদের চাঁদনি হার মানায়, নবীর নূরের যশনা চাঁদের চাঁদনি হার মানায়, উর্বলারা লাজেতে আজ মুখ ঢাকিছে, উর্বলারা লাজেতে আজ মুখ ঢাকিছে। আরে সেই খুশিতে ফেরেশতারা দরুদ পড়িছে, সাহারায় ফুল ফুটেছে, সেই ফুলেরই সৌরভে আজ জগৎ মেতেছে। আয় রে কে কে যাবি আয় সেই সে সোনার মদিনায়। সব শেষে কবির মনে রাজু শুনবেন, কবিকে লিখছে দেখুন।
কোথায় কোথায়
মসিউর কেঁদে যারে যা, কি হবে হাসরে আমার, মসিউর কেঁদে যারে যা, কি হবে হাসরে আমার, নবীর সাফায়াতের আশায় গোলাম সেজেছে, নবীর সাফায়াতের আশায় গোলাম সেজেছে, আর গোলাম সেজে নবীর নামে কলম ধরেছে, সাহারায় ফুল ফুটেছে, সেই ফুলেরই সৌরভে আজ জগৎ মেতেছে। আয় রে কে কে যাবি আয় সেই সে সোনার মদিনায়, আয় রে কে কে যাবি আয় সেই সে সোনার মদিনায়। শুনলেন শুনলেন নাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
শেষ হয়ে গেছে এখন।
এইরকম গজল চলবে তো, ভালো লাগছে তো, কি বলেন? নাকি এখন থেকে শুরু করে লোকজন একটু কম আছে, একটু যাই হোক একটু বাড়বে নাকি? হ্যাঁ,
ভালো ভালো গাও, এখন লোক নাই। জঙ্গলি গজল আর চলে সুন্দরবনের থেকে
আমার জীবনের একটা সুপারহিট কালাম, যে গজলটি আমার কবি লিখে গেছিলেন, সে কবি আর দুনিয়াতে বেঁচে নেই, বুঝলেন? আমার মনে হয় ওই কবির মন জানতে পেরেছিল, তাই সে দুনিয়াতে ছেড়ে চলে যাওয়ার আগে আগে আমার এই গজলটি উপহার দিয়েছিল। আর এই গজলটি এত চলেছিল এক সময়, আমি শুনে, মানে অনেকে বলে, আমি নিজে শুনিনি, অনেকে বলে এই পাকসারকার সন্তোষপুরে দেখবে অনেক ভিখারিরা এই গজলটি সবসময় চালাতেন নাকি। সেই গজলটি আপনাদের সামনে আমি পরিবেশন করব, আশা করি সবাই মনোযোগ সহকারে শুনবেন।
এটা লাইভ চালাবে।
আমি আপনি যখন এই দুনিয়া ছেড়ে বিদায় নেব, আর সত্যি বলতে ভাই আমরা খালি গলায় গাইতে হয়, আর এখন প্রোগ্রামের একটু চাপ আছে, বুঝলেন, মানে গলা আমার এখন একটু চেপে আছে, ছেড়ে যাবে, একটু সহযোগিতা করুন। নারায় তকবির যখন জোরে জোরে দিলে তো একটু গলা গরম হয়ে যাবে আমার, আর গলা আমার ছেড়ে যাবে এখনই, একটু গলা খুসখুস করছে, বুঝতে পারছেন তো? নারায় তাকবীর, ভোল্টেজ হচ্ছে না, ভোল্টেজ না হলে ভাল লাগে। নারায় তাকবীর। হ্যাঁ, তো শোনো, কবি ছন্দের মাধ্যমে লিখছে, দেখুন। দুনিয়াতে
সাউন্ডটা ঠিক।
দুনিয়াতে ও দুনিয়াতে তোমার দাফন হবে, কবরের মাঝে রাখা হবে। দুনিয়াতে তোমার দাফন কবরের মাঝে রাখা হবে। কবর দেবে তাদের মধ্যে শেষ মানুষটি 40 কদম, 40 কদম আসার পরে, 40 কদম আসার পরে কবর সওয়াল জব তোমার হবে। দুনিয়াতে ও দুনিয়াতে তোমার দাফন হবে, কবরের মাঝে রাখা হবে। যখন কোনো মাইয়াতকে আমরা দাফন দিতে যাই, সেই মাইয়াত কি মনে মনে ভাবে জানেন? যে মাইয়াত মনে মনে ভাবে যে এতগুলো মানুষ আজকে আমার সঙ্গী সাথী হবে, এই ভেবে তার মনটা আনন্দে উৎফুল্ল হয়ে যায়। তারপর দেখা যায় অতগুলো মানুষের মধ্যে থেকে দুই ব্যক্তি যখন কবরে নামে তখন সে একটু মনক্ষুণ্ণ হয়, আবার ভাবে যে এতগুলো মানুষ আজকে আমার সঙ্গী সাথী না হলেও এই দুই ব্যক্তি তো আমার সঙ্গী সাথী হলো। তারপর দেখা যায় ওই দুই ব্যক্তি যখন কবর থেকে উপরে উঠে যায় আর বাঁশের আতালি দিয়ে যখন চাপা দেওয়া হয়, তখন সেই মাইয়াত কিন্তু মনে বড় ব্যথা পায়। তো সেই সম্পর্কে কবি ছন্দের মাধ্যমে লিখছে, শুনুন।
মুর্দাকে যখন রাখিবে দুই দিকে দুজন নামিবে, তখন মুর্দা মনে মনে ভাবিবে এরা বুঝি আমার সাথী হবে। একজন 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 যখন উঠে যাবে, একজন একজন যখন উঠে যাবে, মুর্দা মনে বড় দুঃখ পাবে দুনিয়াতে, ও দুনিয়াতে তোমার দাফন হবে, কবরের মাঝে রাখা হবে। আমি আপনি যখন কালকে মারা যাব, আমাদের কিন্তু চোখ, হাত, নাক, কান সব ঠিক থাকবে না, কানে সব শুনতে পাবো, কিছু করতে পারবো না, তাই না? সব বুঝতে পারবো, শুনতে পাবো, কিছু করতে পারবো না। খুবই ছন্দের মাধ্যমে লিখছে, শুনুন। সব থেকে ও কেউ থাকবে না, চোখ হাত পা তোমার নড়বে না, মুখে ও কথা বলবে না, কান থেকে ও কানে শুনবে না। বাঁশের চাটাই, বাঁশের চাটাই যখন বিছাবে, বাঁশের চাটাই যখন বিছাবে, মুর্দা ভাবে মোর কি হবে দুনিয়াতে, ও দুনিয়াতে তোমার দাফন হবে, কবরের মাঝে রাখা হবে। এই দুনিয়ার মধ্যে আমরা কি করি ভাই? এক হাত বা এক বিদ্যা জায়গার জন্য নিজের মায়ের পেটে ভাই ভাই লাটালাটি খুনোখুনি করি, করি না আমরা? এখন ফেসবুক ইউটিউবের যুগ, খুললেই দেখা যায় যে এক হাত বা এক বিদ্যার জায়গার জন্য নিজের মায়ের পেটে ভাই ভাই লাটালাটি খুনোখুনি করে থাকি। কিন্তু আমি আপনি আমাদের বোঝা উচিত, আমি আপনি যখন এই দুনিয়া ছেড়ে বিদায় নেব, আমাদের প্রত্যেকের হাতের 3.5 হাতের বেশি কিন্তু কেউ জায়গা পাবো না। বলছি শুনুন, 3.5 হাত মাটির তলাতে ধনী ফকির গরিব আমিরকে যেতে হবে সবার একই ঘরে, সাদা পোশাক ওই কাফন পরে। টাকা কড়ি টাকা কড়ি সাথে যাবে না, টাকা কড়ি সাথে যাবে না, দুনিয়াতে ধনী আমির হবে দুনিয়াতে, ও দুনিয়াতে তোমার দাফন হবে, কবরের মাঝে রাখা হবে।
আমার যে কবি লিখেছিলেন সে দুনিয়াতে আর বেঁচে নেই, তার মনের কথাটা লিখে গেছেন শেষ ছন্দে। কি বলছে শুনুন, সে একটা অ্যাক্সিডেন্টে মারা গেছিল, জানেন, আইলা ঝড় হয়েছিল জানেন, সেই সময় সে জীবনে একটা সুইচ মারে না, একটা মানে জ্যাকও গোঁজে না, সে উপরে মানে কারেন্টের তার সারতে উঠেছে, বুঝতে পারছেন? ওর হায়াত ওই পর্যন্ত ছিল। যখন সে উপর থেকে নিচে পড়ে গেছিল না, যা গোড়ালি যা ঠুকেছিল, দেখলে মানে কেমন ভাবে তার জানটা বেরিয়েছে। তার মনের কথা বলে গেছেন, দেখুন বলছে, এমডি শাহনওয়াজ কাঁদিস না, মরণ কাল বড়ই যন্ত্রণা, তুই সারা জীবন বাঁচবে না, নে জলদি সাজিয়ে আমল নামা। যে দিন হবে, যে দিন হবে তোর মরণ পালা, যে দিন হবে তোর মরণ পালা, কি নিয়ে সেথায় যাবি রে দুনিয়াতে, ও দুনিয়াতে তোমার দাফন হবে, কবরের মাঝে রাখা হবে, 40 কদম আসার পরে কবর সওয়াল জব তোমার হবে দুনিয়াতে, ও দুনিয়াতে তোমার দাফন হবে, কবরের মাঝে রাখা হবে। ধন্যবাদ। আমার একটা সুপারহিট কালাম আপনাদের শোনালাম, আপনাদের ভালো লেগেছে ভাই? তো যাই হোক, আরো একটা কালাম গেয়ে আমার ছেলে, আমরা অনেকে ডুয়েট টুয়েট গাইবো এগুলো, তাই তো?
একটা টোটো চাবি হারিয়ে গিয়েছে, কেউ যদি এই টোটোওয়ালা এখান থেকে চাবিটা নিয়ে যাবে। আর যারা গজল প্রতিযোগিতায় নাম দিয়েছিলেন, আমাদের শিল্পী আসার কারণে হয়নি, আগামীকাল হয়ে আমরা ফার্স্ট সেকেন্ড থার্ড এখান থেকে বার করে নেবো ইনশাল্লাহ।
তো যাই হোক, এবারে আমি একটা নাত গাইলাম, তারপরে আমি কবরের যেখানে আমাদের কুল্লু নাফসিন যায়কাতুল মউত, আল্লাহ কোরআনের মধ্যে বলেছেন যে প্রত্যেকের আমাদের একদিন মৃত্যুর স্বাদ চাখতে হবে, সেটা তুলে ধরলাম। এবারে আমার মায়ের কথা মনে পড়ে গেল, জানেন, আমার মা এত গজল পছন্দ করতেন, সত্যি আমার মায়ের দোয়া আমার মধ্যে আছে, নইলে আমি এই লাইনে, আমার এই কবি সাহেব জানেন, আমি মনে হয় 25-26 বছর এই লাইনে আছি। আল্লাহ পাক এখনো আমাকে দিয়ে গাওয়াচ্ছেন, আমি গাইছি, এটা আল্লাহ পাকের লাখ লাখ শুকর, আমার মায়ের দোয়া। আমার মা এত গজল পছন্দ করতেন, আমার মা দুনিয়াতে বেঁচে নেই, পারলে একটু দোয়া করবেন, মানে আমি আর থাকতে পারিনি। আমার মা এত গজল পছন্দ করতেন, তাই আমি তো কবি না, এই কবিরা জানেন তো, আমি তো কবি না, আমি আমার মায়ের উপরে লক্ষ্য করে লিখতে লিখতে লিখে ফেলেছিলাম, আর সেটাই নাকি খুব ভাইরাল হয়েছে। মানে এখন ভাইরাল বলে, তখনকার দিনে ভাইরাল বলতো না, তখন আর কি ফিতে ক্যাসেটের যুগ ছিল তো, তখন যারা ওই আচার বিক্রি করে টিন লোহা কেনে, ওরাই আমাকে ভাইরাল করেছিল তখনকার সেই গজল আমার মায়ের উপরে আমি লিখেছিলাম, একটু মনোযোগ দিয়ে শুনবেন।
মায়ের যারা মনে ব্যথা দেয়, এখন ইউটিউব ফেসবুকে যুগ, দেখতে মানে খুললে দেখা যায় যে সন্তান তার আব্বাকে পেটাচ্ছে, তার মাকে পেটাচ্ছে, পেটায় না? দেখা যায়। কিন্তু বলা হয়েছে যদি কোনো মা তার সন্তানের থেকে একটু মনে আঘাত পায়, একটু উহু শব্দ করে, খোদার আরশ মহল্লা কেঁপে ওঠে। তো মায়ের সেবা করলে কি হবে? কবি ছন্দের মাধ্যমে লিখছে, শুনুন। চলো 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 চলো। মায়ের সেবাতে খুলে যায় জান্নাতের তালা, ভরে যায় জমিন আর বালা, খুশি হয় আল্লাহ তাআলা রে। মায়ের সেবাতে মায়েরই গর্ভে জন্ম নিয়া সেই মাকে চিনতে পারলো না। ও গো মায়েরই গর্ভে জন্ম নিয়া সেই মাকে চিনতে পারলো না। মাঝে মানিক রতন, মায়ের করিও যতন। আর বলছে মায়ের কভু দুঃখ দিও না রে, মায়ের সেবাতে খুলে যায় জান্নাতের তালা, ভরে যায় জমিন আর বালা, খুশি হয় আল্লাহ তাআলা রে। মায়ের সেবাতে বলা হয়েছে যদি কোনো সন্তান তার গায়ের চামড়াকে খুলে তার মায়ের জুতা বানিয়ে দেয়, তবু বলা হয়েছে এক ফোঁটা দুধের ঋণ শোধ হবে কোনোদিন? কোনোদিন শোধ হবে না। বলছে শুনুন, মায়ের দুধের ঋণ শোধ করা কঠিন, তিনি জগতের সেরা। ও গো মায়ের দুধের ঋণ শোধ করা কঠিন, তিনি জগতের সেরা। মায়ের সেবা করিলে সুনজরে দেখিলে আল্লাহ রাজি হবে তার উপরে।
মায়ের সেবাতে খুলে যায় জান্নাতের তালা, ভরে যায় জমিনার বালা, খুশি হয় আল্লাহ তাআলা রে মায়ের সেবাতে। তো আমি আমারই লেখা আমি লিখতে লিখতে লিখে ফেলেছি আমার মায়ের উপরে লক্ষ্য করে। শেষ কথা শুনবেন। ওরে এমডি আনসার, মা বিনে সব বেকার, মা ছাড়া তোর দুনিয়া যে আধার। ও গো ওরে অধম আনসার, মা বিনে সব বেকার, মা ছাড়া তোর দুনিয়া যে আধার। মাঝে সকলের সেরা, মায়ের সেবা কর তোরা। কেন? মায়ের সেবা আল্লাহ রাজি হয় রে, মায়ের সেবাতে খুলে যায় জান্নাতের তালা, ভরে যায় জমিনার বালা, খুশি হয় আল্লাহ তাআলা রে মায়ের সেবাতে, মায়ের সেবা। ধন্যবাদ। এবারে।
এখন আপনাদের সামনে গজল।